আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কে কোনখান থেকে লাইভটা দেখতেছেন পারলে একটু শেয়ার করে দেন প্লিজ, আর একটা লাইক দিয়ে পাশে থাকুন। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ। আর আমার 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, সবাইকে শুভেচ্ছা। 1000 সাবস্ক্রাইবার আমার পূরণ হয়ে গেছে, সবাইরে মিষ্টির দাওয়াত। যে যে মিষ্টি খাবার মন চায় নাম্বার দিয়ে যান, আমি মিষ্টি পাঠাই দেব। সবাইকে মিষ্টির দাওয়াত। আমার 1000 সাবস্ক্রাইব হয়ে গেছে, আপনারা মিষ্টি খাওয়ার দাওয়াত নেন। কে কে মিষ্টি খাবেন বলেন, নাম্বার দিয়ে যান, মিষ্টি পাঠাই দেবো আমি।
সবাইকে আন্তরিক ভালোবাসা আমার 1000 সাবস্ক্রাইব পূরণ হওয়ার কারণে। আয় হায়, এটা আবার কিটা? আরে সামনে তাড়াতাড়ি। আমার 1000 সাবস্ক্রাইব পূরণ হওয়ার কারণে যদি কেউ মিষ্টি খেতে চান তাই নিচে লেখেন, আমি অবশ্যই মিষ্টি খাওয়াবো ইনশাল্লাহ। আপনারা কই গেলেন? The message you hold for review. আপনারা কে কে মিষ্টি খাবেন বলেন? দিনের বেলা মশা কামড় দেয়। আসসালামু আলাইকুম ভাই, আমার 1000 সাবস্ক্রাইব পূরণ হয়েছে, মিষ্টি খাবেন নাকি বলেন? উম্মে সালমা, হায় না লেখা সালাম দেওয়াটা ভালো ছিল। তো আপনি কেমন আছেন? যারা যারা মিষ্টি খাবেন নাম্বার দিয়ে যান, অবশ্যই মিষ্টির টাকা বাড়ায় দিব। আপনারা পাশে আছেন বলেই 1000 সাবস্ক্রাইব আমার পূরণ হওয়া সম্ভব হয়েছে, নাহলে কখনোই না। আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা আপনাদের জন্য। আপনারা ভিডিওগুলো দেখছেন বলেই তো 1000 সাবস্ক্রাইব পূরণ হয়েছে। আর যদি কোনো সময় আমি মনিটাইজেশন পাই, ওখান থেকে যা বেনিফিট আসবে আমি পুরোটাই চেষ্টা করব যে গরিব অসহায় লোকদের খুঁজে খুঁজে বার করে এর বেনিফিটটা দেওয়ার জন্য, যদি আমি কখনো মনিটাইজেশন পাই। না পেলে তো করার কিছু নেই। যদি আপনারা আমার পাশে থাকেন তাহলে আমি সহযোগিতা সবাইকে করতে পারবো, আর যদি না থাকেন তো কখনোই সম্ভব না। আর এখানে এই যে আপনারা 10 জন আছেন, 10টা লাইক দিলে আহামরি কোনো ক্ষতি হবে না। 10টা লাইক দিলেই দেখা গেল যে আরও 10 জন দেখতে পারলো। একটা শেয়ার দেন, এখানে তো লাইক দিলে টাকা পয়সা লাগে না। আপনারা কি চান না যে একটা লোক কোথার থেকে ফ্রিতে টাকা পেলে সেটা সবার কাছে বিলায় দেখ? তো আপনারা সবাই একটা করে লাইক দেন, একটা করে খুব ভালো গঠনমূলক কমেন্ট করেন। আমি আপনাদের লাইভে যাব, যে একটা করে গঠনমূলক কমেন্ট করে আসব, যেখানে সবাই সবার মতো ফ্রেন্ডলি থাকতে পারবো। কি করো? কি করো? সাবস্ক্রাইব করে দাও প্লিজ। 100। এটা আবার হাইট হয়ে গেছে। তো আপনারা কে কোনখান থেকে দেখতেছেন প্লিজ একটু জানাবেন। 4টা লাইক, 6 জন দেখতেছে। স্ক্রিনের মধ্যে ডাবল টাচ করলে লাইক হয়ে যাবে। ডাবল ট্যাপ ট্যাপ করেন, লাইক হয়ে যাবে ইনশাল্লাহ। আর যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে নেই প্লিজ সাবস্ক্রাইব। বেশিক্ষণ থাকা যাবে না লাইভে, 1 ঘন্টা করতে হবে। আমি চাই আপনাদের সহযোগিতা সবার মাঝখানে বিলিয়ে দিতে। আমি এটা অনেক আগের থেকে সিদ্ধান্ত নিয়ে রাখছি। আমি যদি কখনো ইউটিউব থেকে <clears throat> কোনো রকম কোনো আর্নিং করতে পারি, এটা গরিব দুঃখীদের কাছে চলে যাবে, এটা আমার কোনো কাজে আসবে না। যদি আমি কখনো পারি। মাত্র একজন হয়ে গেল।
সবাইকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? স্ক্রিনের মধ্যে ডাবল ট্যাপ ট্যাপ করেন, লাইক হয়ে যাবে ইনশাল্লাহ। আর সবাই পাশে থাকেন, যেন আমার 1000 সাবস্ক্রাইব পূরণ হয়ে গেছে। আপনারা কে কে মিষ্টি খাবেন নাম্বার দিয়ে যান, অবশ্যই মিষ্টি পাঠিয়ে দেওয়া হবে বিকাশে, নগদে, রকেটে। আর যদি ওয়াচ টাইমটা কমপ্লিট করতে পারতাম তো উড়াধুরা। আপনারা মেসেজ না করলে একা একা বক বক করতে মজা লাগে। হ্যাঁ, বাংলাদেশ। জীবনে চাই না কিছু আমি আর, কথা দাও সাথী হবে তোমার। Welcome to live chatting, romantic, privacy and commentary. চারটা লাইক, ছয়জন লোক। ভাই একটা করে লাইক দেন না প্লিজ। যারা সাবস্ক্রাইব করেন না চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন না। আজকে কত তারিখ? 15 তারিখ। কালকে থেকে না, 20 তারিখ থেকে বাংলাদেশের খেলা।
একা একা। চ্যানেলটা গ্রো করার খুব ইচ্ছা আমার। কিছুদিন থেকে আমার কথা কি ক্লিয়ার শোনা যায়?
পাপা, আমার টাকা দাও।
কিসের টাকা বাবা?
ওই যে চিংড়ি মাছের টাকা।
কালকে আমি টাকা দিয়ে দিছি তোমার আম্মার কাছে। তোমার আম্মারে ধরে নিয়ে আসো।
হ্যাঁ।
তোমার আম্মারে ডাক দাও। জীবন হইল ইটের ভাটা, ঝিকি ঝিকি চলে রে। কিসে কিসের টাকার জন্য আইছে?
চিংড়ি মাছ।
কে টাকা দিছি না কালকে? কালকে টাকা কি করছো?
100 টাকা আছে।
100 টাকা হলেই তো হবে। আমার কাছে কোনো খুচরা টাকা আছে? হুম?
তুমি মারবা না।
না কিলামু।
না, কিছুই করবা না মারে।
এই যে আমার কুমটার বাচ্চা আছে।
টাটা।
এই যে আমি আমি এখন চিংড়ি মাছ আনবা?
হ্যাঁ,
হুম।
মা,
আমি
আমার লেবে মা।
তরকারি অভিলাষের লেগে বাইরে থুয়া পরে দুপুরে খাওয়ানো।
মা,
হ্যাঁ।
অভিলাষের আজকে দুপুরে অফিসে খাওয়ানো আছে।
আরে বাবা।
হ্যাঁ, 100 টাকা করে দিছে বলে।
সে
আমরা সেদিন 300 টাকা করে দিছে,
সে খানাছে।
1 জানুয়ারি 320 টাকা করে দিছে। 320 টাকা করে দিলে মানে এদিন খাওয়ানোর দেওয়ার কথা ছিল, খাওয়ানো দেয়নি, 320 টাকা করে দিয়েছে।
খাও। উ উ
হ্যাঁ, অভিলাষের অফিসে প্রায় সময় খাওয়ানো, প্রায় সময়।
আ সে।
এই যে আমার লক্ষ্মী মা, আপনারা যারা আমার মাকে দেখতে চান, এই যে এর নামে চ্যানেলটা, এই হলো পাকনা বুড়ি। আর ভিডিও দিমু পরে, এখন না।
বাবা।
কি এর চার্জ হবো?
হুম।
কি হিসেবে চার্জ হবো?
এবার মোবাইলে।
মোবাইলে চার্জ দিয়ে কি হবো?
দেখি তো দেখি।
মোবাইল দেখবা?
হ্যাঁ।
বাজারে যাবা নাকি?
হ্যাঁ।
তুমি যাও না।
তুমি থাকো, তোমার বাবা লাগে মোবাইল দেখো।
তুমি মোবাইল দেখো।
নাহলে বলে মোবাইল লয়ে যাবো গা। তুমি আমার লাগে বাজারে যাইবা, আয়া দেখবো যে নাই গেছে গা মোবাইলটা। পরে মোবাইল কই পাইবা?
তুমি কি তাড়াতাড়ি এবা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। না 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 না।
শোনো শোনো, তুমি মোবাইল লয়ে গিয়ে তোমার দিদার লগে দেখো, আমি আর তোমার আম্মু চিংড়ি মাছ লয়ে আই.
না, আমি যাবো আমাকে।
তুমি যাবাই?
হ্যাঁ, তুমি কোথায় উঠে থাকো? সবার লাগে।
আমার একটু নিচে যাওয়ার দরকার। যাক, 20টা মিনিট হয়ে যাক। সবাই একটা করে লাইক দেন। আইসে পরে 20 মিনিট পরে হয়তো লাইভে ঢুকবো আবার। আবার লাইভের এ হবে সাবস্ক্রাইব 100 পূরণ উপলক্ষে সবাইকে মিষ্টির দাওয়াত বলে দিলাম। যারা যারা মিষ্টি খাবেন চলে আসেন। টাটা, আল্লাহ হাফেজ।